চলো বাড়ির চলো। কি নটঙ্কি না খাইছো? হ্যাঁ কি কই কার মারি ফোনে এটা আসি আছে আর হাসে।
মানে হাসির ভিতরে কষ্ট
ই কষ্ট,
না হয় নাই।
কি কষ্ট? হুম চলো চলো, এই গ্লাস দিয়ে এসো, গ্লাসটা আগে দিয়ে এসো। কাম করলে কি হয়েছে হাত? হ্যাঁ আমরা কাম করিনি, এই দেখো হাতের অবস্থা। হ্যাঁ কুতি একদিন কাম করিয়ে হাত দেখা হচ্ছে। চলো গো, নাটক কম করো প্রিয়। তুমি যে বাড়ির যা সুতার জন্য বিরক্ত, ওইটা আমি আগেই জানি।
আমি পাইনি, আমাকে বাড়িতে আসছো
যাও, মানা করছি তোমাকে, বাড়ি তুমি যাবে, আমি কি করবো?
কি কামে ফিরে নিয়ে আসছো?
নিয়ে আসছিলাম। তুমি তুমি বাড়িতে যাবে, আমি আর একটা বিয়ে করবো।
কি আসিও আজ বিয়ে নমায় কেন?
হ্যাঁ যাই হোক, কেন করবো।
আলহামদুলিল্লাহ, আমি দুই রিকাত নফল নামাজ পড়ি,
হুম যাই হোক।
তারপর তখন আর আমাকে এই কাম করা নেই।
হুম হয়েছে, চলো।
দম থাকে করিও, দম থাকে করিও, দম দিলাম দম।
তুমি যেদিন বাড়ি যাবে তারপরের দিন আমি বিয়ে করবো। কি দম দেখাও। চলো
এই যাই জুড়ে গেল, কোন বেলা যাচ্ছি কাম করবে যাচ্ছি, যাও আমি যা বেরিয়ে নেই এতে বসে থাকি।
আমি যাই তাহলে,
কল যে মতন না করিও তো রাগ করিয়ে যায়।
বাড়ি যাই আরো কাম করা নাকবে। চলো
ঠেকা বাচ্চা আমার সারাদিন আমি কাম করে নিবেন, আমার বেন দুনিয়াত কাইও নাই, মা বাপ কাইও নাই কি, ওই জন্য যেবে ইচ্ছে ওবে কাম করাবে
তুমি কাম করো, আমি করবো বাড়ি যাই কাম।
করবো।
ফুকনাক ফুকনাকসে ভাত খাম, তারপর কাম করো।
আলসিয়ে খাওয়া যা, আমি ভাত খাবে না।
চলো।
আমার টেহা নাই জন্যে তুমি আমার সাথে এসন করো, বুঝছো?
হুম
টেহা থাকলে হুম
গাইস এলে সব কিছু স্ক্রিপ্টেড।
স্ক্রিপ্টেড, উচিত কথা বলে স্ক্রিপ্টেড।
একটা হাজার দাও না, আরো কত কাম করে।
কতখানি ই ওদিনকেও নিলে একশো টাকা,
কোন দিন ওদিনকে তুমি আমাকে, তুমি যে আমার অ্যাকাউন্টে চার হাজার টাকা নিছ,
চার হাজার টাকার বদল কতগুলো টাকা দিছি?
কত টাকা দিছ?
কত টাকা দিছি?
কত টাকা?
তিন হাজার তো এবেও মারে দিছি, আর এক হাজার এক হাজার
কোনবে কবে কয় মারি দিছে তুমি টাকা?
কে বাবু ভাই দেয়নি, এইসব থেকে আম করে থাকতে দেয়নি কি ও
আহ আমি কই নাই তুমি আমাকে ক্যাশ দিবে?
পাড়ে ওরা পাড়া দিবার গেছে, পাড়া দিছি, ফোন মারে টেহা চাইছো, পাড়া দিছি, শেষ।
আমি কই নাই তো
হ্যাঁ
তুমি, আমি তোমাকে কই নাই আমাকে ক্যাশ দিবে?
আমি কি জানি, তুমি চাইছো দিছি, না দিছি নাকি? তোমার টেহা চাইছো, তোমার টেহা দিয়ে দিছি।
বাইর থেকে আসবে তাহলে,
চলো ওড়ো,
বাইর থেকে আসবে তাহলে সত্য।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, হ্যাঁ প্রুফ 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 প্রুফ।
কোরআন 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 যদি না থি আসি, যদি না থি আসি, যদি না থি আসি।